আজকের ব্রেকিং নিউজ, তুফান সিনেমায় এবার যেন টাইটেল গানে নাচবেন নোরা ফাতেহি। নেট দুনিয়া উত্তাল করে রেখেছে যেন তুফানের ট্রেজার। এক মিনিট একুশ সেকেন্ডের এই ট্রেজারে যেন শাকিব খান এক নতুন এক শাকিব খানকে প্রেজেন্ট করেছে সবার মাঝে। সবার চোখ যেন ধাঁধা লেগে গিয়েছে, সকল অডিয়েন্স এবং প্রডিউসারের চোখ শুধু তুফানের দিকে। তবে এর মধ্যেই নতুন একটি তথ্য পাওয়া গিয়েছে, তুফান ছবিতে নোরা ফাতেহেরও কিছু অংশ আছে। সে অংশের মধ্যে টাইটেল গানে নাচবে নোরা ফাতেহ। নোরা ফাতেহের সবাই ভক্তরা আমরা সবাই জানি সে কতটা সুন্দর করে নাচতে পারে এবং তার এই নাচের মধ্য দিয়ে তুফান যেন এক অন্যরকম উন্মাদনা তৈরি করেছে ভক্তদের মাঝে। তবে সাকিবিয়ানরা বরাবরের মতোই যেন সাকিব ভক্তরা তুফান নিয়ে অনেক বেশি।
তুফান, খুব ভয় পাইছি রে।